আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আর একটু আওয়াজ দিয়ে মোহাব্বত দিয়ে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মাওলানা মুহাম্মদ।
तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू ही आईने नूर का,
এদিকে এদিকে হ্যালো হ্যালো, আপনার এইভাবে বোন পিছনে ধাক্কা খাইন না, আপনি সাইড করে বসেন, পিছনে পিছনে যান না। মামা খালু একটু ঘুরে বোন।
सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরশের নিচে সেজদায় পড়ে,
ইয়া রাসূলুল্লাহ,
আরশের নিচে সেজদায় পড়ে কাঁদবেন রাসূল জারে জার। মাফ করে দাও ওগো আল্লাহ উম্মত যত গুনাহগার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে,
ইয়া রাসূলুল্লাহ,
লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা ওয়ালির কদমে, দয়া করে পার করিবেন রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ বাবারা বন্ধুরা, আল্লাহর একজন মহান কুতুব, মহান ওলি, হযরত বাবা শাহ সুফি হযরত মাওলানা আবুল হাসানাত শাহ আব্দুর রহমান সিদ্দিকী আল কুরাইশি অষ্টগ্রামী রহমতুল্লাহ আলাইহির পবিত্র আঙ্গিনার মধ্যে বসছেন রে বাবা। হে বাবা, পবিত্র মানুষের কাছে নাফাক মানুষ গেলে পবিত্র মানুষের তাওয়াজ্জুয়ে নাফাক মানুষের আল্লাহ পবিত্র বানায় দেয়। হ্যাঁ বন্ধু, আমরা যারা বসছি অবশ্যই আমরা গুনাহগার পাপী, আমরা অবশ্যই নাফাকের মধ্যে হাবুডাবু খাচ্ছি, কিন্তু বাবা হাজির পিত্র পবিত্র একজন মুবারক মানুষ, এই পবিত্র মানুষের আঙ্গিনার মধ্যে বসছেন, ওনার মাজার মুকাদ্দাসের মধ্যে বসছেন। হ্যাঁ বাবা বন্ধু, দুনিয়ার সমস্ত খেয়াল কিছু সময়ের জন্য ছেড়ে দেন। হ্যাঁ বাবা, জানো না কার জীবন জানি শেষ মাহফিল হতে পারে, কার জীবন জানি শেষ বৃহস্পতিবার হতে পারে। শেষ মনে করে মাথাটা নিচু করে দিয়ে আল্লাহর অলির কদম মুবারক আল্লাহ পাকের কয়েক মর্তবা জিকির ইল্লাল্লাহর ধাক্কা কলবের মধ্যে দিতে হবে। বাম দুধের দুই আঙ্গুল নিচে লতিফে কালব, কলবের মধ্যে ধাক্কা দিয়ে এলোমেলো যেতে না হয়, আগ পিস যাতে না হয়। আগ পিস হলে ফায়েজ নষ্ট হয়ে যাবে, তাওয়াজ্জু নষ্ট হয়ে যাবে। এই জন্য একসাথে ইল্লাল্লাহর ধাক্কাটা কলবের মধ্যে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আল্লাহ হু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ বাবা বন্ধুরা, আপনারা সকলেই জ্ঞানী মানুষ, বুদ্ধিমান। হ্যাঁ বাবা, যে কোনো কাজের মধ্যে মহাব্বত থাকতে হয়, দরদ থাকতে।